কখনো কি নারিকেলের আচায় চা খেয়েছেন? না খেয়ে থাকলে আমার দেখানো এই প্রসেসে নারিকেলের আচায় চা খেয়ে দেখবেন, খেতে হয় অসম্ভব মজা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি একটা নারিকেলের আচার নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম পানি, আর এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে আমি জাল করে নিচ্ছি, তারপরে এর মধ্যে দিয়ে দিব একটা এলাচ। এলাচটা দিলে ফ্লেভারটা ভালো আসে। তারপর দুধটা যখন বলক চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা পাতি। চা পাতিটা দিয়ে খুব ভালো করে বলক করে নিতে হবে। আর এই নারিকেলের আচায় চাটা খেতে কিন্তু হয় অসম্ভব মজা, একটা অন্যরকম ফ্লেভার আসে। আর এইটা বানানো কিন্তু খুবই ইজি, শুধু একটা নারিকেলের আচা লাগবে। এখন আপনারা কে কে এভাবে নারিকেলের আচায় চা খেয়েছেন তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই এরকম নারিকেলের আচায় একবার চা খেয়ে দেখবেন, চাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো দেখেন চায়ের কালারটাও দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। এখন চাটাকে আমি নামিয়ে নিচ্ছি, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি একটা কাপের মধ্যে। তারপরে আমি চাটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর এভাবে চাটা খেতে কিন্তু আসলে অনেক বেশি মজার হয়, একটা অন্যরকম ফ্লেভার আসে। তো দেখেন আমার চাটা কিন্তু রেডি। আমি চাটাকে একটা বাকরখানি দিয়ে সার্ভ করছি, আর বাকরখানি দিয়ে চা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এইটা হলো মিষ্টি বাকরখানিটা, মিষ্টি বাকরখানিটা দিয়েও চা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।